সিরিয়াতে যে ভাই ও বোনেরা রয়েছে তাদের কি অবস্থা? আজকে ফিলিস্তিনে যারা রয়েছে তাদের কি অবস্থা? আজকে যারা ইয়েমেনে রয়েছে তাদের কি অবস্থা? আজকে যারা বর্মাতে রয়েছে তাদের কি অবস্থা? মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররা, অসুখ বিসুখ বালা মুসিবত কষ্ট ক্লেশ দুঃখের শেষ নেই। কিন্তু ঈমান কি ভাই বোনেরা ছেড়ে দিয়েছেন তারা? না, তারা ঈমান ছেড়ে দেন নাই। বরং আমি ভিডিওতে এমনও ফুটেজ দেখেছি যে বলা হয়েছে যে বাদশার ছাড়া কোনো মাবুদ নেই, স্বীকার কর, নতুবা তোকে মাটি দিয়ে দেওয়া হবে। মাটিকে তারা কবরে, জীবন্ত কবর দেওয়াকে তারা প্রাধান্য দিয়েছে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা তারা ছাড়ে নাই। আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আল্লাহুম্মা আমিন। এবং যারা এই অত্যাচার করেছে আল্লাহ তাদেরকে ধ্বংস করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদেরকে চিরস্থায়ী জাহান্নামী করে দিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, তাহলে তাদের এত কষ্ট আসার পরেও যদি তারা ইমানের উপরে বলিয়ান থাকতে পারে, আর আপনি সামান্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন না, রমজান মাসে রোজা রাখতে পারবেন না, বাপ মার প্রতি সদ্ব্যবহার করতে পারবেন না, আপনি অন্য অন্য কিছু ভালো সামান্য কিছু কাজ আপনি করতে পারবেন না, আর আপনি মনে করছেন আমি বড় মুসলিম। আজকে তো সমাজে তারাই বড় মুসলিম হয়ে দাবি করছে যে আমরাই বড় মুসলিম, কারণ তাদের আছে নাম কিন্তু কাম নেই। আর কামওয়ালা মুসলমান সে নাম চাই না, কামওয়ালা মুসলমান সে নাম চাই না। কারণ ইবাদতটা হচ্ছে একটা ব্যক্তিগত ব্যাপার এবং গোপনীয় জিনিস, এটাকে গোপনীয় রাখতে পারলে আরো ভালো। এজন্য বলা হয়েছে ফরজ নামাজের পরে সবচাইতে উত্তম নামাজ হচ্ছে রাতের নামাজ, কারণ রাতে আপনাকে কেউ দেখে না, দেখে কে? মহান।